তাইলে হ্যাঁ,
ও দীপঙ্কর দা, তোমার অরিজিনাল বউ কোনটা গো?
জানিস না?
না।
এটা গোটা ভারতবর্ষের কেউই জানে না। তবে আজকে তোকে আমি বলে দিচ্ছি ভাই, আমার অরিজিনাল বউ কোনটা, বুঝতে পারলি তো? পাগলে দেখ, এইটা হচ্ছে আমার অরিজিনাল বউ, এইটা হচ্ছে আমার অরিজিনাল বউ।
কি দীপঙ্কর দা, খুব মজা বলো, দুটো দুটো বউ, কোনটায় মজা বেশি, আর সুমি না কোয়েল, কোনটাতে বেশি মজা? হ্যাঁ, এইরকমই প্রশ্ন তোমাদের মনের মধ্যে আসে এবং তোমরাও জানতে চাও যে আসলে দীপঙ্কর দার আসল বউকে, কি ব্যাপার, কি তথ্য। আমি তো আছি বন্ধুরা তোমাদেরকে সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর তোমরা আজকে আমার এই ভিডিও থেকে সুস্পষ্টভাবে এবং প্রমাণ সহ জেনে যাবে যে কে আসল বউ দীপঙ্কর দার আর কে নকল বউ। অনেকে হয়তো গেস করতে পারছো, অনেকে হয়তো গেস করতে পারছো না, কারণ ওরা এমন কিছু ভিডিও পোস্ট করে বা এমন কিছু জিনিসপত্র পোস্ট করে যার কারণে তোমরা কখনোই কিন্তু বুঝে উঠতে পারবে না ওদের আসল বউ, ওদের নয়, দীপঙ্কর দার আসল বউকে। আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে সেই তথ্যই তুলে ধরবো এবং তোমরা জানার পর আর তোমাদের ভেতরে কিন্তু কোনো কনফিউশন থাকবে না যে কে আসল বউ। অ্যাকচুয়ালি জানো তো, আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, কাজ করার জন্য ক্যামেরার সামনে অনেক কিছু অভিনয় করতে হয় যারা ব্লগার হয়। কিন্তু এই যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার রয়েছি, আমাদের তো কোনো অভিনয়ের দরকার পড়ে না। যারা অভিনয় করে তাদের অভিনয়ের মুখোশটাকে টেনে ছিঁড়ে আমরা পরিষ্কার করে দিই আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে। সেই জন্যেই তো ব্লগাররা একটু ভয় করে চলে আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে। কিন্তু বন্ধুরা, সত্যকে সত্য বলতে কখনোই পিছপা হতে নেই। কারণ কি জানো তো বন্ধুরা, সত্যকে সত্য বলার মতন সাহস কিন্তু অনেকের থাকে না। সেই রকম অবস্থায় দাঁড়িয়ে সত্যকে সত্য বলার মতন দম রাখা কিন্তু সকলের পক্ষেই কিন্তু কঠিন হয়ে পড়ে। কিন্তু বন্ধুরা, তোমরা চিন্তা করো না, তোমাদের জন্য সত্যতা তুলে ধরার জন্য তো এই দিদি রয়েছে তোমাদের জন্য। তো চলো একটা ভিডিও পাশে চালাই, যেটা থেকে কিনা প্রমাণ হয়ে যাবে দীপঙ্কর দার দুটো বউ নাকি একটা বউ। আমি কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদের সাথে কিন্তু বিচার বিবেচনা করে দেবো, বিশ্লেষণ করে দেবো। দেখো পাশে ভিডিওটা চালাচ্ছি, দেখো এখানে দেখতে পাচ্ছ কোয়েলকে কিন্তু প্রথমে সিঁথিতে সিঁদুরটা দিল, দেখেছো কি সুন্দর কপাল থেকে স্মৃতি অবধি কিন্তু সিঁদুরটা গেল। এবার সুমিকে যখন সিঁদুরটা দিচ্ছে খুব ভালো করে লক্ষ্য করে দেখো, সুমির যে সিঁদুরটা দিচ্ছে কপালে দিল, কিন্তু সিঁথিতে নেই। কপালে তো যে কেউ সিঁদুর দিতে পারে, কপালে টিপ আমরা তো সকলের কাছ থেকেই পড়ি। এমনি দেখো ভগবানের দুয়ারে যদি আমরা যাই, সেখানে তো একটা পুরোহিতও আমাদের কপালে সিঁদুরের টিপ দেবে, দেবে নাকি? সিঁদুরের টিপ তো পরা যায়, কিন্তু দেখো সিঁথিতে কিন্তু হাতটা কিন্তু দীপঙ্করের কিন্তু যায়নি। তার মানে এখান থেকে বুঝে নিতে হবে যে এই সুমি কিন্তু তার নিজের বউ নয়, সুমি হচ্ছে তার দাদার বউ, অর্থাৎ দীপঙ্করের বৌদি। বৌদি মানে মায়ের সমান। আর সেই সম্পর্কটাকে ওরা টেনে হিঁচড়ে কতটা নিচু, মানে ভিডিও করার জন্য কতটা খারাপে পরিণত করে দিয়েছে, তোমরা সেটা বুঝতে পারছো? তোমরা জাস্ট উপলব্ধি করো। আর তোমাদের দিদি কখনো মিথ্যা কথা বলে না, কারণ প্রমাণ ছাড়া এই দিদি কোনো দিন কোনো কথা বলে না। তোমাদেরকে প্রমাণ হাতে নাতে দিয়ে দিলাম, তোমরাই এবার নিজেরা বিচার বিশ্লেষণ করো কে আসল বউ কে নকল বউ। আমি তো তোমাদের সামনে দেখিয়ে দিলাম যে কোয়েল আসল বউ বলে তার সিঁথিতে সিঁদুর অবধি, মানে কপাল থেকে সিঁদুরটা একদম সিঁথি অবধি গেছে, কিন্তু সুমি আসল বউ নয় বলে তার কপালে সিঁদুরটা গেছে, কিন্তু সিঁথিতে যায়নি। কে দীপঙ্কর ভাই ভেবেছিলে আমাদেরকে লাড্ডু পাকিয়ে দেবে, কিন্তু না ভাই, আমরা এত সহজে লাড্ডু খাওয়ার মানুষ নয়। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চোখ যে বাজের চোখ, যেটা দেখবে সেটা একদম সকল দর্শকদের সামনে প্রমাণ সহ তুলে আনবে। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা চোষের সাথে। ততক্ষণের জন্য টাটা।